বিগত ২১ তারিখে সে পরিবার থেকে, মানে পরিবারের কাছ থেকে বলছে যে আমরা আমাদের স্কুলে যাচ্ছি, পরবর্তীতে ২টার পরে ছুটি হওয়ার পরে তা ওনার সাথে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব।
ওনারা এই ২১ তারিখ সকাল ৮:৩০ থেকে ৯টার ভিতরে স্কুলে যাওয়ার জন্য ঘর থেকে প্রস্তুতি হয়ে বের হয়। বের হইলে এরপরের থেকে আমরা জানি সবাই তারা স্কুলে গেছে। স্কুলে যখন ১টার থেকে ১:৩০ বাজে তখন স্কুলের টিচারদের আমি ফোন দিই। ফোন দিয়ে জিজ্ঞাসা করি, ওর যাওয়ার সময় বলছিল যে একটা স্কাউট আছে ওর। তখন সে বলল যে না, আমাদের স্কুলে তো আজকে স্কাউট নাই। তো আমি জিজ্ঞেস করলাম দীপ্তি কি স্কুলে গেছে? কয় না, দেখি নাই। তখন আমাদের কাছে একটু অন্য কিছু চিন্তা ভাবনা আসার পরে তাদেরকে খোঁজাখুঁজি চালু করি। খোঁজাখুঁজি করতে করতে রাতের ৮টার সময় যখন না পাই তখন আমরা আমাদের জোরারগঞ্জ থানায় এই একটা জিডি করি। জিডি করার পরে সেই পরের থেকে এখনো পর্যন্ত খুঁজতেছি তাদেরকে। আজকে ৭-৮ দিন ৯ দিন হইলেও আমরা তাদেরকে পাচ্ছি না। আমি আমার মেয়ের উদ্দেশ্যে বলি, সে যেখানে থাকুক না কেন যাতে সুসবলভাবে আমার বাড়িতে আসে। চ্যানেলদের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনদেরও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার মেয়েটা যাতে আমরা পাই।
মেয়েকে কোনোদিন কষ্ট দিই নাই। মেয়ে বলছে দেখি আমি স্কুলে যাই, প্রাইভেট পড়বো, প্রাইভেট থেকে স্কুলে যাব। আমার মেয়ের গায়ে স্কুলের ড্রেস ছিল। 2টার সময় যখন এই নিতাই স্যার কাছে ফোন করি, তখন বলছে দেখি মেয়ে তো প্রাইভেট বসতে আসে নাই, স্কুল আসে নাই, মেয়েদেরকে তো 12টা বাজে ছুটি দিয়ে লাগছে। তখন আমার একটা দুশ্চিন্তা ঢুকে গেল, মেয়ে কেন বাড়িতে আসলো না। তখন এবার আমরা দুজন 4টা বাজে খোঁজাখুঁজি করি জোরারগঞ্জ চতুর্দিকে, তখন খবর পাই না। খুঁজতে খুঁজতে সন্ধ্যা 6:30 7টা বাজে, তখন আমরা থানা যাই। থানাতে জিডি করি। জিডি করার পরে এরা বলছে যে আমরা দেখতেছি দেখতেছি। দেখার পর আজকে 7-8 দিন এরা বলতেছে আমরা কোনো গ্রুপ পাইতেছি না, কোনো গ্রুপ পাইতেছি না। তখন মেয়ে ভাই ভাত টাত খাইতেছে না, কিছু করতেছে। আমি আমার ডায়াবেটিসের রোগী, আমার ডায়াবেটিস অনেক বাড়ি গেছে। মেয়ে যেখানে থাক, আমার মেয়েকে আমি খুঁজে পাইতে চাই, এই হচ্ছে কথা। যেভাবে থাক, টাকা পয়সা যা লেগেছে স্বর্ণ চাঁদি আমার কোনো প্রয়োজন, আমার মেয়ে পাইলে আমি খুশি, বাস এতটুকু আমার আবেদন। আপনারা যেভাবে হোক আমার মেয়েদেরকে প্রশাসন, আপনারা সিআইডি, ডিবি পুলিশ সবাই যেন আমার মেয়েকে আগে উদ্ধার করে দেয়, এই হচ্ছে তো আমার বিনতি হবে নিবেদন।
এদের উদ্দেশ্য করে কিছু একটা বলতে চাই, যেটা হলো উনাদের মনে কি আছে না আছে বা যা কিছু তারা করুক না করুক, আমরা সব কিছু তাদের মেনে নেব। আমরা চাই তারা আসুক।
আমরা তাদের, আমাদের ফ্যামিলিগত সবারই একই কথা, মানে আড়াপড়শি সবারই একই কথা যে এটা কোনো ব্যাপার না, একটা নিখোঁজ হয়েছে বা যে কোনোভাবে হোক তাদেরকে উদ্ধার করে আনা, তারা বাড়িতে আসাটাই আমরা একান্ত কামনা করতেছি। আর তারা যদি মনে করে তাদের ভিতর থেকে তারা আসতেছে না যে আমাদেরকে গেলে কি হবে না কি হবে, তবু আমি তোমাদের উদ্দেশ্য করে বলতেছি, তোমরা যা কিছু করছো না করছো সব বাদ, তোমাদের সব কিছু আমরা মেনে নেব, তোমরা যেখানে থাকো দয়া করে চলে আসো।
দীপ্তি এবং সুস্মিতার জন্য বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। হয়তো আপনাদের একটি শেয়ারেই এই দীপ্তি এবং সুস্মিতা ওনাদের পরিবারের কাছে ফিরে আসতে পারবে। যেখানে থাকুক না কেন, অবশ্যই যে যেখান থেকে আসেন, যে যার যে স্থানে আসেন না কেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হয়তো আপনার একটা শেয়ারেই এই দুইটি পরিবারের হাসি ফিরে পাতে। শরীফুল ইসলাম শরীফ, Shobar Tv।